আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা চলে আসছি ভৈরব নদীর তীরে একটা অসাধারণ সুন্দর সরিষা ক্ষেতের জমিতে। আসলে অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একটা সুন্দর এরকম সরিষা ক্ষেতে গিয়ে একটা ব্লগ ভিডিও বানাবো, সেই সুবাদে আজকে চলে আসলাম। তো দেখতে খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত। আর সরিষা ক্ষেত পছন্দ করে না এমন কোনো মানুষ এই পৃথিবীতে নেই। তো আমার খুবই পছন্দ এবং আজকে সরাসরি এসে দেখতে পেলাম যে প্রতিটা ফুল, এই প্রতিটা ফুলে একটা করে মৌমাছি অলরেডি বসে পড়েছে। তো এই সরিষা ক্ষেতের এখানে এসেই দেখতে পাচ্ছি যে মৌমাছির মৌ মৌ যে একটা মধু সংগ্রহ করার আওয়াজ, সেটাই দেখতে পাচ্ছেন। এখানে একটা ছোট মৌমাছি আছে, সরিষা ফুলের মধু থেকে মধু সংগ্রহ করতেছে মৌমাছি। দেখে ভালোই লাগলো। আর যতটুকু দেখতেছি অনেক সুন্দর লাগতেছে। সুন্দর একটি জায়গা সরিষা ক্ষেত, আসলে দেখার মতো একটি জায়গা। আমরা আরও একটু দেখব। সুন্দর একটি জায়গা। আর এসব জায়গায় আসতে পারলে খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। অসাধারণ একটি জায়গা। আর প্রতিটা ফুলে একটা করে মৌমাছি বসে আছে, দেখে চোখটা ভরিয়ে যাচ্ছে। শুধু হলুদ আর হলুদ, অসাধারণ সুন্দর লাগতেছে। আপনারা হয়তোবা পছন্দ করবেন। আর এরকম একটা পরিবেশে যদি আসা যায়, যেহেতু শীতকালীন সময় চলতেছে, ডিসেম্বরের মাসের শেষের দিকে, আর কিছুদিন পরে হয়তোবা নতুন বছর চলে আসবে। তো এইরকম জায়গাতে যদি আপনারা পিকনিক করতে পারেন বা ঘুরতে আসেন, চাইলে আসতে পারেন। মেহেরপুরের প্রাণকেন্দ্র মেহেরপুরের জান ভৈরব নদীর তীরে আপনারা আসতে পারেন। সরিষার এই ফুলটি, ফুলের ক্ষেতটি দেখার জন্য আসতে পারেন ভৈরব নদীর তীরে। সামনে ভৈরব নদী, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সরিষা ফুল, আমার কাছে অনেক সুন্দরই লাগতেছে।
দেখতে। আর যেহেতু ও এরকম সুন্দর জিনিসের কাছে যাওয়াটা আসলে একটা অন্যরকম একটা আবেগ কাজ করে। যেহেতু আমার প্রকৃতি সম্পর্কে মানে খুবই ভালো লাগে যে এরকম প্রাকৃতিক পরিবেশে আমরা যাব, ঘুরবো ফিরবো। হ্যাঁ, এই সব জায়গাতে যদি পিকনিক করা যায় তাহলে খারাপ হয় না। আপনারা চাইলে পিকনিক করতে পারেন। আর এই পাশে আরেকটি এই সরিষা গাছ এর ক্ষেত, এখানে এখনও ওইভাবে হয়নি, তো হবে। এটাও ফুলে ফুলে ভরে উঠবে। আর এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ক্ষেত সরিষার, অসাধারণ সুন্দর, দেখতে খুবই চমৎকার লাগতেছে। যত দেখতেছি তত ভালো লাগতেছে। আসলে ভালো লাগাটা কাজ করবে, এটাই স্বাভাবিক। যেহেতু সরিষা আর ক্ষেতের ফুল অনেক সুন্দর লাগে দেখতে, আর সেটাই আমরা আজকে দেখলাম। যেহেতু মাঠে অলরেডি সরিষা ফুল শুরু হয়ে গেছে হওয়া, তো আর কিছুদিন পরে যখন এখানে ফল ধরে যাবে, তো এই ফল ধরার পরে হয়তো বা এই ফুলগুলো আর দেখা যাবে না। সেহেতু এখনই দেখতে চাইলে আপনাদের আসতে হবে। আপনারা এখানেও আসতে পারেন, মেহেরপুরের প্রাণকেন্দ্র মেহেরপুরের জান ভৈরব নদীর তীরে, অথবা যে কোনো মাঠে আপনাদের যেখানে মাঠ আছে বা যেখানে এরকম আছে মানে শাকসবজি বা শস্য আবাদ করে থাকে, সেই সব জায়গাতেও আপনারা দেখতে পারবেন, গেলেই দেখতে পারবেন। সুন্দর একটি জায়গা। মৌমাছি যে মৌমৌ গন্ধ, সেটাই আসলে শব্দটা শোনা যাচ্ছে। প্রতিটা ফুলে মৌমাছি আছে, যেহেতু মধু ও সরিষা ফুলের মধু কিন্তু অনেক ভালো। কাছে আসলে মৌমাছির যে গুনগুন আওয়াজ, মধু সংগ্রহ করতে তারা ব্যস্ত, এটা শুনতে পাবেন।
এবার এখন ঘাস মাস কারো ভর্তি ভর্তি রাখা আবার কি বড় হবে তাহলে বই বড় হবে, বইয়ের সামনে বসি বুঝেছো?
অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন, ঘুরে দেখে যেতে পারেন।
আর বার একজন টাকা ঠিক পারবে তাহলে এক মানুষ।
ভৈরব নদীর তীরে অসাধারণ সুন্দর একটি জায়গা।
ধরো এখনো বা বেশি আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রকৃতির কাছেই থাকবেন, প্রকৃতির সাথে যত মিশে থাকবেন ততই আপনাদের সব কিছুই ভালো থাকবে। আর একটা কথা কি, এখন আমরা ঘরবন্দি জীবনযাপন করা শুরু করছি, তো প্রকৃতি দেখার সুযোগ হয়ে ওঠে না। তো এরকম ভিডিও পেতে চাইলে প্লিজ চ্যানেলটির সাথেই থাকবেন এবং আশা করি আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং আপনারা কোন ধরনের ভিডিওগুলো দেখতে বেশি পছন্দ করেন সেগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এত সুন্দর সুন্দর তখনই আপনি দেখতে পারবেন যখন এই প্রকৃতির কাছে আপনি যেতে পারবেন, কারণ প্রকৃতি আপনাকে কিছুটা হলেও ও আপনার যে মনের শান্তি সেটা এনে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রকৃতির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।